বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে তোমাদের তৃতীয় অ্যাসাইনমেন্টের সম্পন্ন করেছ। বর্তমানে চতুর্থ অ্যাসাইনমেন্টের সিলেবাস পাবলিশড হয়েছে। তো তোমরা যারা তৃতীয় অ্যাসাইনমেন্ট সম্পন্ন করেছো তারা চতুর্থ অ্যাসাইনমেন্টটি সিলেবাসটি দেখে নিতে পারো এক নজরে। এটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা থেকে প্রকাশিত। গতকালকে প্রকাশিত হয়েছে সতেরো এগারো দুই হাজার বিশ তারিখে। বিষয় ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত চতুর্থ অ্যাসাইনমেন্টে প্রেরণ সংক্রান্ত। এটা হলো দ্বিতীয় ষষ্ঠ শ্রেণীর ইংলিশ অ্যাসাইনমেন্টটি। এখানে ইংলিশ গ্রামারের উপরে অ্যাসাইনমেন্ট তৈরি করতে বলতে বলা হয়েছে English grammar and composition for class six, unit eight, punctuation and capitalization, এবং একটি প্যারাগ্রাফ লিখতে বলতে হয়েছে এই কোর্স এই প্রশ্ন সম্বলিত রেলওয়ে স্টেশনের উপরে। এটা হলো ক্লাস ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের সিলেবাসটি। এখানে শিরোনাম দেওয়া হয়েছে সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য বাহ্যিক প্রভাব, পার্ট এক থেকে তিন পদার্থের বৈশিষ্ট্য শ্রেণীবিন্যাস, পার্ট ফোর থেকে সিক্স ধাতু ও অধাতুর বৈশিষ্ট্য, ধাতু অধাতুর বিদ্যুৎ পরিবাহিতা, সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব, এবং পার্ট নয় থেকে এগারো গলনাঙ্ক স্ফুটাঙ্ক। এটা হলো ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশের বিশ্ব পরিচয় অধ্যায় বিষয়বস্তু শিরোনাম বাংলাদেশ শিশু বাংলাদেশের শিশুর বেড়ে ওঠা ও প্রতিবন্ধকতা, ত্রয়োদশ অধ্যায় টেকসই উন্নয়ন এসডিসি। ওকে, আমরা এই তিনটা তিনটা অ্যাসাইনমেন্ট দেখে নিলাম। তোমাদের আগে থেকে প্রস্তুতির জন্য আমি সিলেবাসটি আগে থেকেই তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা সার্বিক প্রস্তুতি গ্রহণ করো। আর সামনের সকল বিষয়ের সকল ক্লাসের আমি অ্যাসাইনমেন্টগুলো দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি কেউ এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করো পেতে। ওকে, thank you, আল্লাহ হাফেজ।